বিয়ের আগে দিলিপ ঘোষ বলছে, আমি এমন একটা মেয়েকে বিয়ে করব যে রান্না করতে পারবে, রাজনীতি করতে পারবে আর আমাকে খুব ভালোবাসবে। এবার দিলীপ ঘোষের বন্ধু বলছে, মোনা আমার, তাইলে তুমি একটা রোবট বিয়ে করো, সে তোমার সব চাহিদা পূরণ করবে। বুড়োকালে ভীমরতি ধরছে। হ্যাঁ, দিলীপ ঘোষের বিয়ের কার্ডে লেখা রয়েছে, তোমাদের প্রত্যেকের নিমন্ত্রণ রইল, কিন্তু বিরোধীরা অন্য গেট দিয়ে ঢুকবে। দিলীপ ঘোষের স্ত্রী বলছে, তুমি এত চুপচাপ কেন? দিলীপ ঘোষ বলছে, আগে তো তাও মিটিং এ চেঁচামেচি করতে পারতাম, এখন সংসারের এই সংসদে কেউ চেঁচাতে দেয় না। বিয়ের পরে দিলীপ ঘোষের বন্ধু বলছে, ভাই দিলীপ, দায়িত্বের ভার এখন কেমন লাগছে? দিলীপ ঘোষ বলছে, বাইরে মনে হচ্ছে বিধানসভা থেকে এখন সংসার সবাই জয়ী হলাম। বিয়ের পর দিলীপ ঘোষ বলছে, এই সংসারটাও এক ধরনের নির্বাচন, এখানে প্রতিদিনই ভোট পড়ে, কিন্তু জয়ী হয় শুধু আমার স্ত্রী। বিয়ের রাতে দিলীপ ঘোষের স্ত্রী বলছে, এখন ঘুমোতে যাও, কাল থেকে আমার অর্ডার অনুযায়ী চলতে হবে। দিলীপ ঘোষ বলছে, আরে আমি তো ভেবেছিলাম আমি প্রার্থী। দিলীপ ঘোষ বলছে, আমার স্ত্রীর যুক্তি এত শক্তিশালী, এত শক্তিশালী যে চাইলে আমার দলের বিরুদ্ধে আমাকে মিছিলও করিয়ে নিতে পারে। সাংবাদিকরা জিজ্ঞাসা করছে দিলীপ ঘোষকে, বিয়ের পরে জীবন কতটা পাল্টেছে? দিলীপ ঘোষ বলছে, আগে বড় বড় ভাষণ দিতাম, লেকচার ঝাড়তাম, আর এখন বাড়িতে হ্যাঁ ঠিক আছে হয়ে যাবে,
No, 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 no.
ব্যাস জীবন চলে যাচ্ছে। বিয়ের পরে দিলীপ ঘোষের স্ত্রী বলছে, তুমি কিন্তু আমার দলে জয়েন করেছো। দিলীপ ঘোষ বলছে, তাহলে কি আমার পুরনো পার্টি ছাড়তে হবে? স্ত্রী বলছে, অবশ্যই, এখন থেকে আমি তোমার হাইকমান্ডার। স্ত্রী বলছে, তোমাকে দুধ আনতে বলেছিলাম, তুমি দুধ আনোনি কেন? দিলীপ ঘোষ বলছে, আমি তো জনতার নেতা। স্ত্রী বলছে, তাই? ঠিক আছে, তুমি ছোলা গুড় নিয়ে নেতাগিরি করো, দুধ আমি এনে নেব। দিলীপ ঘোষ বলছে, সংসার চালানো রাজ্য চালানোর চেয়েও বড় চ্যালেঞ্জ। ওর বন্ধু বলছে, কেন? দিলীপ ঘোষ বলছে, রাজ্যে একখানা বিরোধী দলনেতা আর সংসারে তিনখানা, বউ, শাশুড়ি আর কাজের মেয়ে।
দিলীপ ঘোষের স্ত্রী বলছে, তুমি কি ভেবেছো আমি তোমার দলের প্রার্থী? দিলীপ ঘোষ বলছে, না গো, তুমি তো আমার লাইফ ম্যানিফেস্ট।